Hello everyone, welcome to my channel and welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ আমি চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার আজকের এই ভ্লগে থাকবে টোবারমারি সিরিজের পার্ট থ্রি, অর্থাৎ grotto. গ্রোটোতে গিয়ে আমরা কি করলাম না করলাম সমস্ত ডিটেলস আজ থাকবে এই ভ্লগে। এই grotto হচ্ছে ব্রুস পেনিনসুলা ন্যাশনাল পার্কের অন্তর্গত একটি হাইকিং ট্রেল, যেটাতে যাওয়ার জন্য আমাদের আগে থেকে পার্কিং স্লট বুক করতে হয়েছিল। আর আমাদের পার্কিং স্লটের টাইম ছিল বিকেল পাঁচটা থেকে সন্ধে আটটা। তো আমরা শনিবার দিন, মানে যেদিন আমরা যাত্রা শুরু করি Toronto থেকে টোবারমারি, তো সেদিনই বিকেলবেলার পার্কিং স্লট আমাদের বুক করা ছিল গ্রোটোর জন্য। তোমরা যারা আমার টোবারমারি সিরিজের পার্ট ওয়ান এবং Part-II দেখোনি, তারা এই ভিডিওটা দেখার আগে ওই দুটো ভিডিও দেখে নিও, তাহলে তোমরা এই ভিডিওটা অনেকটা রিলেট করে নিতে পারবে। আমি ওই দুটো ভ্লগের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। আর এন্ট্রান্স দিয়ে ঢুকেই ছিল ফার্স্টে এই ম্যাপটা।
এখানে আমরা আছি বলছি, এখান থেকে গ্রিন ট্রেলটা তো এদিকে ঘুরে গেছে, তো এখান থেকে এক্সিট যেটা দেখো একটা ব্লু বেরোচ্ছে, এটা মনে হচ্ছে একটা ব্লু একটা গ্রিন। হ্যাঁ, ওইটা ব্লু ট্রেল, রাইট, এটা হচ্ছে গ্রিন ট্রেল।
এটা ডিফিকাল্ট ট্রেল, এটা গ্রিন ট্রেল, গ্রিন ট্রেলটা ইজি হচ্ছে।
গ্রিন ট্রেলটা, গ্রিন ট্রেলটাতে
তো আমরা সমস্ত রকম ট্রেল দেখে আমরা লাস্টে গ্রিন ট্রেলটা দিয়ে যাওয়া স্টার্ট করলাম। এখানে চারটে ট্রেল ছিল, একটা গ্রিন, একটা ব্লু, একটা ব্ল্যাক আর একটা রেড।
একটা ফটো
তার মধ্যে ব্ল্যাক ট্রেলটা ছিল সবথেকে টাফেস্ট। তো আমার ইচ্ছা ছিল ব্ল্যাক ট্রেলটা দিয়েই স্টার্ট করার, কিন্তু আমাদের সাথে আরও অনেকে ছিল।
তাড়াতাড়ি পা চালা,
তো ওয়েদার খারাপ থাকার কারণে তারা কেউই ব্ল্যাক ট্রেলটা দিয়ে যেতে রাজি হলো না। তো আমাদের ধরতে হলো গ্রিন ট্রেলটাই। ট্রেলটা দিয়ে কিছুটা হেঁটে আসার পরে ছিল এই ভিউ পয়েন্টটা।
এবার এসো।
এই জায়গায় এসেছি আমি।
তো ওই ভিউ পয়েন্টটা ক্রস করে আমরা আবার যথারীতি হাঁটতে শুরু করলাম গ্রিন ট্রেলটা ধরে। আর যেতে যেতে রাস্তায় যে ভিউ পয়েন্টগুলো পড়ছিল সেগুলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। কিন্তু ওয়েদার যেহেতু খুব খারাপ ছিল আর আজ একদমই রোদ ওঠেনি, তাই এর যে অরিজিনাল কালারটা সেটাই আমরা ফিল করতে পারিনি। আমরা এখানকার জলের যে অরিজিনাল কালারটা গ্রিনিশ ব্লু, সেই কালারটাই মিস করে গিয়েছি রোদ না ওঠার কারণে।
খুব পিছল কিন্তু।
ওই জায়গাটা যাওয়া যাবে কিভাবে? এরকম করে
এদিকে নিশ্চয়ই রাস্তার নাম্বার।
তো আমরা পৌঁছে গিয়েছি, এবার আমরা ওখানটায় নামার চেষ্টা করছি। আর দেখো যেহেতু এখনও বৃষ্টি পড়েই চলেছে আর জলটাও কিন্তু জমে রয়েছে, আর এটা যেহেতু একটা হাইকিং ট্রেল, ওপর নিচ খাড়া রাস্তা, তাই আমাদের খুব সাবধানেই চলতে হচ্ছিল। বৃষ্টির কারণেই পাথরগুলো কিন্তু বেশ পিচ্ছিল হয়েছিল। আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করো, রোদ না উঠলেও জলের কালারটা দেখো, আশা করছি তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো। আর এখানে জলের স্রোতটা কিন্তু প্রচণ্ড বেশি ছিল, আর আমরা এখানে জলেও নেমেছিলাম বেশ কিছুটা।
वो लेते वक्त उतना नहीं करना पड़ता है। देखो।
তো আমাদের এখানে যেহেতু স্নান করার প্ল্যান ছিল, তো আমরা নেমে পড়েছি জলে। আর এদিকে আমরা ভিডিও বানানোর সময় আমার বর কিন্তু দিল ভিডিওটা হ্যাম্পার করে। তো তারপর আমরা এখানে সবাই প্রত্যেকেই জলে নেমে স্নান করেছিলাম, আর সাথে বৃষ্টিও পড়ছিল। মজা কিন্তু খুব ভালোই করেছি, শুধু একটু রোদ উঠলে আরও ভালো লাগতো। আর আজ যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে, তাই খুব তাড়াতাড়ি যেন অন্ধকার হয়ে গিয়েছিল। আর আমরা এখান থেকে স্নান করেই বেরিয়ে গিয়েছিলাম, আমাদের পুরো গ্রোটোটা কমপ্লিটও করা হয়নি, কিন্তু যতক্ষণ পেরেছি এখানে জলে থেকেছি আর মজা করেছি। আমার তো জল থেকে উঠতেই ইচ্ছা করছিল না। বেশ কিছুক্ষণ জলে নানান রকম মজা করার পর এবার আমাদের ফেরার পালা।
অসাধারণ জলের।
আর ফেরার সময় দেখলাম সামনে ব্লু হেরনের এই ক্রুজটা যাচ্ছে। এটাতেই কালকে আমাদের উঠে ফ্লাওয়ার পট আইল্যান্ড যাওয়ার কথা। ব্লু হেরনের নানান রকম ক্রুজ হয়, এটা তার মধ্যে একটি সাইট সিইং ক্রুজ। তো যাওয়ার সময় আমরা যে রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, যে ট্রেলটা দিয়ে, ফেরার সময় আমাদের সেম ট্রেলটা ধরেই আসতে হচ্ছে। আর এখন বাজে সাড়ে সাতটা মতো। আমাদের বুকিং ছিল রাত্রি নটা অবধি, কিন্তু যেহেতু ওয়েদার ভালো নেই, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমাদের তাড়াতাড়ি ফিরে আসতে হলো, আর গ্রোটোটা কমপ্লিট করাও হলো না। এর জন্যও পরে হয়তো আরেকবার আসতে হবে।
हाँ, तो यहाँ पे तो बहुत कुछ खाने को मिल जाएगा।
हाँ, I think इधर खाने के बाद
আর এই গ্রোটোতে যাওয়ার জন্য এখানকার পার্কিংটাই শুধু বুক করতে হয়, এটার আলাদা করে কোনো টিকিট সিস্টেম নেই। তবে এরকম ট্রেলের রাস্তাগুলো যেহেতু সমান নয়, চড়াই উতরাই আর খুব খাড়াইযুক্ত, তাই আপনাকে কিন্তু একটা খুব ভালো শুজ পরে
করছে আমার।
मून लैंडिंग रियल था या फेक था?
এখানে ট্রেল ওয়ার্কের জন্য আসতে হবে। আর সাথে রাখতে হবে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল, আর সাথে যদি কিছু বাগ স্প্রে রেখে দেওয়া যায় তো সেটাও কিন্তু খুবই ভালো হয়।
वो तो कोई कोई बोलता है वो जो।
তো grotto থেকে ফেরার পথে আমরা রাস্তাতেই ডিনারটা করে নিয়েছিলাম।
जा शिफ्ट हो गया।
আর দেখো এখন আকাশটা কিন্তু পুরো মেঘমুক্ত হয়ে রয়েছে, আর চাঁদটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
मैप खुल के देखो, हम मेरे को पता है चांद मूव करता है, बट थिंग is कि इंडिया में ऐसा नहीं लगता।
এখন যেহেতু ফুল মুন আসছে সামনে, তো সেই জন্য পুরো চাঁদটাই রাস্তায় আমাদের যাওয়ার এরকম সঙ্গী হয়ে রইল।
अरे तो हम लोग ऐसे आ रहे थे, ऐसे ले क्या राइट ना।
देखो आगे धुआं धुआं आ रहा है फिर से।
এরপর আমরা হোটেলে ফিরে এসে একটা ছোট বনফায়ার অ্যারেঞ্জ করেছিলাম। আর কালকেও আমাদের অনেক সকালে ওঠার আছে, কারণ কালকে সকাল দশটায় আমাদের টোবারমারিতে ফ্লাওয়ার পট আইল্যান্ডের জন্য ক্রুজ বুক করা আছে। আর আমাদের মোটেলটা যেই জায়গায় সেটার নাম তো ওয়ারটন, তোমাদের বলেছি আগে। তো এখান থেকে আমাদের টোবারমারি যেতে এক ঘন্টার একটু বেশি টাইম লাগবে ড্রাইভ করে, তো সেই জন্য আমাদেরকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো।